হ্যালো।
এই আলো, এই ক্যামেরা, এই সেট, সব মিলিয়েই লাখ টাকার লক্ষ্মী লাভ। কিন্তু এর পেছনে আছে এমন অনেক গল্প যা কখনো সম্প্রচার হয় না, শুধুই অনুভব করা যায়। এই মঞ্চে যারা আসেন তারা শুধু পুরস্কারের জন্য নয়, আসেন নিজেদের বিশ্বাস প্রমাণ করতে। প্রতিদিন একজন লক্ষ্মী জিতলেও আসলে জেতে প্রতিটি মহিলা, কারণ তাঁরা নিজেদের শক্তিটা চিনে ফেলেন এই মঞ্চে দাঁড়িয়ে।
এবার জমবে খেলা রোজ
লাখ টাকার লক্ষ্মী লাভ আমাকে শিখিয়েছে হাল না ছাড়তে।
লক্ষ্মী।
আজকে আমি লাখ টাকার লক্ষ্মী লাভ সিজন টু তে এসেছি। গেম শোতে মানুষ আসে, যে জেতে সে কিছু নিয়ে যায়, যে জেতে না সে খালি হাতে ফিরে যায়, কিন্তু এখানে সবার একটা আশা থাকে। লাখ টাকার লক্ষ্মী লাভ সিজন টু।
লাখ টাকার লক্ষ্মী লাভ সিজন টু।
যখন সেলিব্রিটি অতিথি তাঁর জেতা টাকার অর্ধেক রেখে যান এই লক্ষ্মী ব্যাংকে, তখন সেটা শুধু দানই নয়, এটা এক বিশ্বাসের প্রতীক। যে কোনো নারীই পারে পরিবর্তনের গল্প লিখতে।
এই যে লক্ষ্মী ব্যাংক একটা তৈরি হয়, যারা সেলিব্রিটিরা যারা জেতে তারা তাদের টাকার একটা অংশ রেখে যায়।
আমাদের এই মাসে আড়াই লাখ টাকা মতো জড়ো হয়েছে লক্ষ্মী ব্যাংকে। তার মানে অ্যাটলিস্ট পাঁচজন লক্ষ্মী ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা করে এবারে পাবে। দেওয়ার মধ্যে যে আনন্দ আছে সেটা আসলে পাওয়ার মধ্যে থাকে না।
আজ যদি আমি পাই কাল তুমিও পাবে,
লক্ষ্মী লাভের মঞ্চ মানে শুধু টাকা জেতা নয়, লক্ষ্মী মানেই সম্ভাবনা, আর এই মঞ্চই সেই সম্ভাবনার ঠিকানা।
দুঃখের সাথে
এই যে প্ল্যাটফর্ম, এটা কোথাও বাঁচতে শেখাচ্ছে, মানুষ হতে শেখাচ্ছে, আবার আনন্দ দিতে শেখাচ্ছে। খুব খুব ভালো লাগে।
টাকার লক্ষ্মী।
লাখ টাকার লক্ষ্মী লাভ সিজন টু অক্টোবর ফিনালে একত্রিশে অক্টোবর সন্ধ্যে ছটায় Sun Bangla-য়।